ওরে বাবা, এসির মধ্যে খুব ভালো ছিলাম, আরামে ছিলাম, এখন আবার দায়িত্ব করতে যেতে হচ্ছে। ভাই একটু সরো সরো,
আরে ভাই, এই গরমের মধ্যে ঠেলাঠেলি।
আমি আপনার ঠেলাঠালি করলাম কই, একটু শর্তি করছি। আমি ওই বাস চালাই যাবো, ওই বাসের ড্রাইভার ওয়ান আর অনলি শয়তান pro।
ও ঠিক আছে, শয়তান pro আর যাই হোক, নামটা কি শয়তান pro? শয়তান pro কারোর নাম মানে।
হ্যাঁ ভাই, মাথাটা গরম করেন না, ওয়ান আর অনলি শয়তান pro আমি। ফেসবুক ইউটিউব কাটেন, আমারে পেয়ে যাবেন।
এই শয়তান pro, তুই গেলি কই?
ওরে ওস্তাদ, এসির মধ্যে ছিলাম, ভালোই ছিলাম। ওরে বাবা কি গরম, কি গরম, আজকে কি আমার কি এই ইয়ে না পা চালাতে হবে নাকি?
না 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 না, তোমার জন্য আমি এসি গাড়ি ভাড়া করছি, কারণ আমরা এখনকার সময় এসি গাড়ি ছাড়া আমরা চালাতে পারবো না।
ওস্তাদ আপনি দেয় লোকজন নিয়ে একাই দেয় বসে রয়েছেন, আমার কোনো তো দাম নাই এই জায়গায়।
কেন দাম থাকবে? তুমি এসির মধ্যে আছো, কেন আমি গরমের মধ্যে কষ্ট পাবো? উঠে আসো।
তা আপনি চালাবেন?
না না, আমি চালাবো না, তুমি চালাবা।
হ্যাঁ আমি চালাবো। হ্যাঁ আচ্ছা ওস্তাদ, ও বাবা যাত্রীতে তো লোকারণ্য, রাজবাড়ি যাবো তো আমার এত লোক। আরে শয়তান বুড়ো কেমন আছো, একটা অটোগ্রাফ দিয়েছে। এই যে ম্যাম, এই যে আপনার হাতে লিখে দিল।
এই শয়তান pro হয় না, এদিকে একটা অটোগ্রাফ দিয়েছে না।
আরে দেবো দেবো ওস্তাদ, ঢুকে দেয় তো কদর বেশি, একদম সাকিব খানের মতো গেছিলাম, দেন হাতের পরে সই করে দেয়। হ্যাঁ হ্যাঁ,
ও শয়তান pro, তোকে না অনেক দেখেছি, খুব ভালো লাগে তোর video।
thank you thank you sir, thank you সবাইকে, thank you. যার যার অটোগ্রাফ লাগবে আমি ফ্রিতেই, যখন আপনারা রাজবাড়ি পাংশায় যে নামবেন তখন আমি আপনাদেরকে এমনি অটোগ্রাফ দিয়ে দেবো, তার মধ্যে আমি কাগজগুলো ইয়ে করে দেবো। আজকে ওস্তাদ আপনি কিছু দূর চালাতে লাগেন, তারপরে আমি চালাবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ হারু খেয়াল করিস কিন্তু।
ও ঠিক আছে, কল করবো।
হ্যাঁ ভাই, আমরা এখন রাজবাড়ির উদ্দেশ্যে রওনা দিব। আমাদের গাড়ি আজকে সপ্তবর্ণা, সপ্তবর্ণা গাড়ি বাবা। ফার্স্ট টাইম আমি আর আমার ওস্তাদ এই গাড়ি চালাচ্ছি, আগে কখনো এই গাড়ি চালাইনি। রাজবাড়ির মনে হয় কিং বস যাই হতে পারে, যাই হোক আমি জানি না। আর যে ভাই রিকোয়েস্টে যাচ্ছি
আমি বলতেছি তুই চুপ থাক। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার টেক্স সেভেন্টি টু গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ, আমরা যারা মুসলিম আছি আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা আজকে আমাদের গাড়ি হচ্ছে সপ্তবর্ণা। আর ভাই আজকে যে ভাই রিকোয়েস্ট করছিল, ভাইয়ের নাম হচ্ছে এমনি মনিরুল ভাই। মনিরুল ভাইয়ের রিকোয়েস্টে যাবো। অনেকদিন ধরে বলছে ভাই ঢাকা থেকে রাজবাড়ি হয়ে পাংশা যেতে সপ্তবর্ণা, এই বাসটার স্ক্রিন খুঁজে পাচ্ছিলাম না, ছিলই আমার কাছে ভাই, এরকম অনেক স্ক্রিনে আছে ভাই, খুঁজে পাওয়া যায় না, খুঁজতে হয়। যাই হোক আপনার স্ক্রিনটা পেয়ে গেলাম, আপনার রিকোয়েস্ট আজকে যাবো। আমি কিছু দূর চালাবো, তারপর শয়তান pro চালাবে।
ওস্তাদ তাহলে বাড়াই যান।
হ্যাঁ বাড়ায় তো যেতেই হবে, নাহলে হবে না। এখন কয়টা বাজে ম্যাপ লোকেশন অন করে দেই,
হ্যাঁ ওস্তাদ, বাবা এখন তো তেরোটা পাঁচটা আট বাজে।
সেদিন তো আগে যেতে হবে।
আস্তে আস্তে স্লো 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 ওস্তাদ, হালকা। হ্যাঁ এই যে টেকনিক্যাল গাবতলির এখান থেকে বেরোয় যাচ্ছি বন্ধুরা। আজকে আমি হেল্পার হিসাবে আছি আপাতত, ভেবো না যে আমি কখনো আবার ড্রাইভিং পাবো কিনা, অবশ্যই ড্রাইভিং পাবো। গাবতলি থেকে কিন্তু বেরোয় যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ ওয়ান আর্লি সাধারণ আজকে বর্তমানে হেল্পার অপোজিশনে আছে, আমার ওস্তাদ আজকে চালাচ্ছে।
খেয়াল রাখিস,
ওই ওস্তাদ বাড়াই যান। হ্যাঁ মনিরুল ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার রিকোয়েস্টে কিন্তু আজকে আমরা ঢাকা থেকে রাজবাড়ি, রাজবাড়ি থেকে পাংশা যাবো। আর সপ্তবর্ণ বাস পেয়ে গেছি, আপনি সপ্তবর্ণ বাসের কথা বলছেন, সেই বাসকে নিয়ে কিন্তু যাচ্ছি আজকে। ওস্তাদ আপনি তো নেমেই উড়াদুরা শুরু করে দিয়েছেন নতুন গাড়ি নিয়ে,
এটা নতুন গাড়ি কিনা জানি না, কিন্তু আমাদের কাছে নতুন গাড়ি, আমরা আগে কখনো চালাইনি।
এটা বুঝে শুনে চালাইন
কি রে তুই এমন একটা ভাব ধরছিস, আমি শয়তান pro, তুই রিফাত pro।
না, মানে আসলে মানে অনেকদিন তো চালান না।
আমি চালাই না, আমার সবকিছুই ঠিক আছে, তুই কথা বলিস না বেশি, তুই চুপচাপ থাক, খেয়াল রাখ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ওস্তাদ, বাড়ে যান বাড়ে যান, সামনে দেখেছেন হানিফ মামা কিন্তু টানতেছে,
টান দিছে তা আমি কি করব। বিকেলবেলা আমরা রওনা দিলাম, সুন্দর একটা বিকাল, দুইশো বাহাত্তর কিলোমিটার দূরে আছে। আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে রাজবাড়ি, রাজবাড়ি থেকে পাংশা আরিচাঘাট হয়ে যাব।
দেখেছেন আমার ওস্তাদ উড়াদুরা যখন শুরু করে তখন কারোর দিকে খেয়াল করে না।
আছে
ওস্তাদ বাম মারবেন,
উম বাম মারা যায়
খেয়াল করে বুঝে শুনে, যদি ডান দিকে জায়গা থাকে তাহলে আর বাম মেরেন না ওস্তাদ,
না, ডান দিকে জায়গা আছে।
তাহলে বাড়াই যান বাড়াই যান। হ্যাঁ বন্ধুরা আজকে আমাদের গাড়িটা কেমন হয়েছে এটা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবা। আর আরেকটা কথা হচ্ছে, এটা হচ্ছে আমরা মনিরুল ভাই রিকোয়েস্টে যাচ্ছি। হ্যাঁ এই যে আমার ওস্তাদ বাম মারা শুরু করে দিছে। ওস্তাদ আমারা চালাতে দেবেন কখন?
অবশ্যই তোমাকে চালাতে দেবো, টেনশন করার কিছু নাই। অনেকদিন পরে আমি চালাচ্ছি তো,
হ্যাঁ চালান চালান, অসুবিধা নেই, আপনাকে তো চালাতেই হবে ওস্তাদ, নাহলে আপনার হাত মরিচা পড়ে যাবে।
আমার হাত মরিচা পড়বে না, তুমি বেশি কথা বলো না, পাকা পাকা কথা বলো না।
না না পাকা পাকা কথা বলছি না। হ্যাঁ কি হলো প্লাস্টিক ভাই, প্লাস্টিক ভাই ডানে যাবে।
খেয়াল রাখিস, খেয়াল রাখিস।
হ্যাঁ ওস্তাদ বাড়ে যান বাড়ে যান, clear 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 clear, বাড়ান মারান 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 ক্লিয়ার।
এখনো কয় কিলো?
দুইশো একষট্টি কিলো ওস্তাদ, আস্তে ব্রেক দেন, বাইরে যাবে। হ্যাঁ বাড়ে যান বাড়ে যান বাড়ে যান। হ্যাঁ হ্যাঁ এই তো ক্লিয়ার আছে ক্লিয়ার আছে, বাড়ে যান বাড়ে যান। বন্ধুরা আমরা সাভারের কাছে চলে আসছি। আজকে আমাদের গাড়ি রাজবাড়ি পরিবহন মানে সপ্তবর্ণা, এটা রাজবাড়ি যায়, এটা তোমরা অবশ্যই কমেন্টস করে জানা দিবা। বিশেষ করে জুবাইর গেমার অফিসিয়াল ভাই, আপনি রাজবাড়িতে থাকেন, এটাকে বলবেন এটা রাজবাড়ির বস কিং নাকি একটু বলবেন কিন্তু আমাকে, না গুন্ডা পান্ডা যাই হোক ভিতু মিতু যা হোক সেটা বলবেন কিন্তু। আমরা তো সাধারণত রাবেয়াকে নিয়ে চালানো হয়েছে অনেকবার, রাজবাড়ির এই গাড়িটা নিয়ে আমাদের চালানো হয়নি। যাই হোক গাড়িটা নিয়ে এক সুন্দর আছে, গাড়িটার লুক কুইং ফুকিং খুবই সুন্দর।
হ্যাঁ লুকিং টুকিং অনেক সুন্দর, ভালো লাগছে, জোস লাগছে।
ও আবার ভিতরে গোল টুল আবার লাইট জ্বলে ওস্তাদ।
হ্যাঁ রাত্রে আলো ভালো লাগতো।
ওস্তাদ আস্তে আস্তে যান।
হ্যাঁ আমি আস্তে আস্তে যাচ্ছি, তাড়াহুড়া নাই, তাড়াহুড়া নাই, রাত হলে হবে।
হ্যাঁ রাত হলে হবে, ওটা কোনো ব্যাপার না, রাত হবে দিন হবে কত কি হয়ে যাবে। ওস্তাদ বাম মারবেন,
মেরে দেই, তাহলে তো বসে থাকতে হবে।
সামনে একটা ব্রিজ আছে সেদিন আস্তে চেপে যান,
হ্যাঁ চেপে গেলাম।
আস্তে হালকা রাখেন, ক্লিয়ার, বাড়াই যান বাড়াই যান বাড়াই যান ওস্তাদ বাড়াই যান, ক্লিয়ার।
আরে ডানে তো ক্লিয়ার না।
এই শয়তান pro তুই কখন চালাবি রে?
আরে আমি আজকে একটু হেল্পার হয়েছে, আমার ওস্তাদ চালাচ্ছে, টেনশন করার কিছু নাই, চালাবো চালাবো।
আরে দেবো দেবো, ওকে সামনে যাই দেবো, আরিচা ঘাটের ওখানে গিয়ে দেবো।
ও এতক্ষণ আপনি চালাবেন?
হ্যাঁ আমি একটু চালাই না, একবার বলতেছিস আমাকে চালাতে, আরেকবার বলতেছিস চালা, আমি যেন না চালাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই চালান ওস্তাদ। বাড়া যান বাড়া যান, ক্লিয়ার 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 ক্লিয়ার। এই তো ঠিক আছে, গুড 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 ওস্তাদ। হালকা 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 ওস্তাদ, বাড়া যান বাড়ান, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, হালকা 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 হালকা। এই যে ঠিক আছে ঠিক আছে, সামনে সিএনজি পড়ে গেছে ওস্তাদ, খেয়াল করে চালান কিন্তু।
আরে সূর্যের আলোটা পুরো লাগতেছে।
সূর্যের আলো থাকলে লাগবে চোখে, এগুলো সব ইয়ে করতে হবে। আমার আসলে চোখ টোক না মানে সানপ্রুফ হয়ে গেছে সব, কোনো আমার কাছে কোনো ঘটনা নাই, আমি একদম উড়া দুরা ব্যাপার দিয়ে চালাই দেই।
তুই তো একেবারে এত বেশি এক্সপার্ট কিন্তু তুই ছিলি না, এটা একটু বেশি বেশি হয়ে যাচ্ছে।
না না বেশি বেশি হয়ে যাচ্ছে না বন্ধুরা, বেশ অনেকটা দূর চলে আসছি, দুশো বত্রিশ কিলোমিটার দূরে আছি আমরা এখনো রাজবাড়ী শহর থেকে। যারা যারা আমাদের চ্যানেল তিনটা game B D two point zero boss gamer channel এবং গেম বিডি অফিসিয়াল ব্লগ, যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও। কিন্তু আমরা কিন্তু সবার রিকোয়েস্ট রাখার জন্য কিন্তু উড়াদুরা হয়ে গেছে, কিন্তু তোমরা আমাদেরকে একটু ভরসা করতে পারছো ওস্তাদ।
না। আসতে যাই,
হালকা হালকা বেরো যান, ক্লিয়ার। এই যে ঠিক আছে ঠিক আছে ওস্তাদ, আস্তে হালকা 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 আস্তে আস্তে চাপ দিয়ে বেরো যান, চাপ দিয়ে বেরো যান, হালকার মধ্যে হালকার মধ্যে। এই যে ঠিক আছে ওস্তাদ, ঠিক আছে,
ঠিক আছে তো।
সব ঠিক আছে। এই তো সুন্দর সুন্দর, ওই তো সুন্দর আছে। এই যে কতগুলো গাড়ির ওভারটেক দিয়েছে আমার ওস্তাদ বাম মেরে।
একজন আমাকে দুইশো বাস ওভারটেকের চ্যালেঞ্জ দিছে, সেই চ্যালেঞ্জটা নিবো কিনা তাই চিন্তা করতেছে।
ওস্তাদ বুঝে শুনে নিয়েন, কারণ একশো বাস দেওয়াটাই আমাদের ঘাম ছুটে যায়, আর সেখানে দুশো বাস।
আরে চেষ্টা করে দেখি না, হারলে হারবো, কি হয়েছে, জীবনে তো অনেক কিছুই আছে।
ওস্তাদ সামনে যে আমার চালাতে দেন
আচ্ছা তোকে যে আমি সামনে চালাতে দিচ্ছি। বন্ধুরা আমি এখন আর চালাবো না, আমাদের শয়তান pro চালাবে। সামনে বাই ইন্ডিকেটার দিয়ে দিলাম। এখন এখানে শয়তান, ও ভাই সাব, এখন শয়তান pro চালাবে।
ওস্তাদ। লোকজনের সব বাবা, লোকজন সব ওইদিকে কি দেখে, যাই হোক আমি মনে করলাম ওই বাসে উঠবে নাকি। হ্যাঁ ওস্তাদ সরেন।
আয় আয় আয়,
বন্ধুরা ওয়ান হলে শয়তান pro বাসে নেমে গেছে, মানে বাসে উঠে পড়েছে, মানে বাসের ড্রাইভিং সিটে বসে পড়েছে। এখন আবারও তাণ্ডব লীলা শুরু হবে, শুরু হয়ে গেল খেলাধুলা, উড়াধুরা টান শুরু হয়ে যাবে এখন। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখন রাজবাড়ি যাচ্ছি, তারপর পাংশা যাবো, আরিচা ঘাট পার হয়ে যাবো। তোমরা কিন্তু সাবধানে দেখো, আর চিন্তা করো না, ঘাটে কোনো ঝামেলা নাই, পুলিশের ঝামেলা মামেলা আপাতত এখন কোনো নাই।
আস্তে, হালকা হালকা হালকা, ক্লিয়ার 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 ক্লিয়ার, আস্তে রাখ আস্তে রাখ আস্তে রাখ, হালকা আস্তে আস্তে।
কি করলাম এ
বললাম বাম দিক দিয়ে যাস না, সব দিক সময় বাম মারতে হয় না।
ন্যাশনাল ট্রাভেল তাহলে দাঁড়ায় গেল কেন?
ওর ইচ্ছা আছে তাই দাঁড়াইছে। আস্তে নে আস্তে নে, হালকা কাটা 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 কাটা, হালকা রাখ। ঠিক আছে এবারে যা, এনে বাম মারিস না, বিপদে পড়বি।
না ওস্তাদ বাম মারতেছে না ওস্তাদ,
যা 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 যা, ক্লিয়ার রাখ হালকা। এসে পরে ঝামেলা করে আমি চালাইছি কোনো।
না ওস্তাদ এরম ভুল আপনারও হয় ওস্তাদ।
আরে ভাই সাব টান রে ভাই টান, ওয়ান অনলি শয়তান প্রো দেখে তো ছেড়ে দেওয়া উচিত তোদের। লুকিং গ্লাসটা ফলো কর, ভালো করে দেখ, শয়তান প্রোর গাড়ি এরকম ছাড়া কারোর গাড়ি এরকম করে না।
আস্তে আস্তে বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে রাজবাড়ি, রাজবাড়ি থেকে পাংশা। যারা যারা আমাদের channel game B D two point zero এবং বস গেমার চ্যানেল নতুন দেখছো, অবশ্যই আমাদের চ্যানেল দুটোকে তোমরা সাবস্ক্রাইব করে দেবে। এবং নতুন যে চ্যানেল আসছে হচ্ছে গেম বিডি অফিসিয়াল ব্লগ, অবশ্যই সেটাকেও সাবস্ক্রাইব করে পাশে থাকবো বন্ধুরা। ওখানে ভাই ব্লগিং ভিডিও আস্তে আস্তে আসবে ভাই, সময়ের অপেক্ষায় দিতে পারতেছি না, আপাতত কিছু ছুটকা ছাটকা ভিডিও দিচ্ছি বন্ধুরা, তোমরা কেউ কিছু মনে করো না। ওখানে আপাতত কারো রিকোয়েস্টও রাখছি না। চিন্তা করছি ওখানে একটা গেম খেলবো, বাস সিমুলেটর বাংলাদেশ, সবাই খেলছে ভাই, আমি একটু বাস সিমুলেটর বাংলাদেশটাই খেলতে পারলাম না। হ্যাঁ মোবাইল একটু খেলে দেখি ভাই বাস সিমুলেটর বাংলাদেশটা কেমন, ওখানে একটা ভিডিও দেওয়ার চিন্তা করবো। আর যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা ভাই দেখো, আসবে ভাই খুব তাড়াতাড়ি আসবে।
হ্যাঁ এই যে ওস্তাদ খেয়াল রাখেন কিন্তু।
হ্যাঁ আমি সব খেয়াল রাখছি, বুঝে শোনা যা, বুঝে শোনা যা, হালকা রাখ, হালকা রাখ, হালকা স্লো, হালকা খেয়াল করে চালা, খেয়াল করে চালা,
ওস্তাদ, একদম খেয়াল আছে কিন্তু আমার, কোনো অসুবিধা নেই। আমরা একশো বিরাশি কিলোমিটার দূরে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ বাম দিকে আমাদের কিলোমিটারও কমে যাচ্ছে, আস্তে আস্তে আমরা আগায় যাচ্ছি আরিচা ঘাটের দিকে। আজকে আমরা ফেরি পার হয়ে যাবো।
যা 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 যা, ক্লিয়ার ক্লিয়ার, হালকা slow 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 slow, হালকা হালকা হালকা, বাড়া যা বাড়া যা বাড়া যা বাড়া যা, ক্লিয়ার, আস্তে আস্তে, হালকা হালকা ধরে, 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 হালকা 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 হালকা, ঠিক আছে, গুড গুড, আনি বরাবর থাক, যা যা যা, হালকা রাখ, হালকা রাখ, আস্তে আস্তে আস্তে, হালকা যা, হালকা যা,
সাউথ লাইন বুঝকি দিছি, ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে গেছে সাউথ লাইন।
আস্তে
হ্যাঁ রে মামা সাইড রে ভাই, সাইড দে। সপ্তবর্ণা ভদ্র গাড়ি, সপ্তবর্ণা আসলে মহিলা গাড়ি, মানে কুইন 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 গাড়ি, এটা কুইন গাড়ি। কিংও যদি পারে কুইনও থাকবে, কুইনও ওভারটেক দেবে।
আস্তে। আরে শয়তান ব্রো কি করিস,
সরি সরি ওস্তাদ, সরি সরি।
খেয়াল কর, তোর দিকে বেশি ইয়ে করে রাখছিস, তুই খেয়াল করতে পারছিস না। যা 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 যা, ক্লিয়ার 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 ক্লিয়ার, হালকার মধ্যে, হালকার মধ্যে, হালকার মধ্যে, যা বাড়া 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 যা, ক্লিয়ার, হালকা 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 হালকা, আস্তে, গাড়ি এসে গেছে, আস্তে।
বাবা এই ব্রেকটা না ধরতে পারলে আমার খবর ছিল।
খবর তো থাকবেই, তুমি যেভাবে টান দিচ্ছিলে
সূর্যের আলো কিছু দেখলি না।
একটু আগে না, তুই বললি সব সূর্যের আলো টালো তোর কোনো সমস্যা হয় না।
এ ট্রাক আস্তে আসো, আস্তে আসো, আমরা এখন বাইরে চলে যাবো।
আস্তে নে, কাটা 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 কাটা, হ্যাঁ যা যা। বন্ধুরা এবার আমরা আরিচার দিকে চলে যাচ্ছি। বন্ধুরা বিকাল হয়ে গেছে, পাঁচটা ষোলো বাজে। আরিচা ঘাটে ভাই ফেরির জন্য আমাদেরকে একটু তো অপেক্ষা করতে হবে, কারণ আমাদের আজকে কোনো ভিআইপি নাই বা কোনো ইয়ে নাই, কারণ এই গাড়ি নিয়ে আসলে কেউ কোনো ভিআইপি যাত্রী না, সবই আমাদেরই যাত্রী, মানে আমাদের চেনা পরিচিত। যদি ভিআইপি কেউ থাকতো ভাই তাহলে একটু বলে টলে, আজ ওখানকার পুলিশ তো ভাই খুবই বেকায়দা। যাই হোক, সুন্দর চমৎকার গাড়ি রাজবাড়ি পরিবহন। এই গাড়িটা না আমরা ফার্স্ট টাইম চালাচ্ছি, আগে কখনো কিন্তু চালাইনি, কিন্তু আজকে আমরা ফার্স্ট টাইম চালাচ্ছি। আস্তে নে আস্তে নে, ভদ্রলোকের মতো চালা, ভদ্রলোকের মতো চালা, উড়া দৌড়া দিস না।
না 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 ওস্তাদ, তোরা দেবো না, মান সম্মান থাকবে না। রাজবাড়ি গেলি রাজবাড়ির লোক আমাদের পিটাবে।
ঠিক কথা, এবার বুঝতে পারছিস তো, রাজবাড়ির লোক গেলে তোকে পিটাবে।
ঠিক কথা, হান্ড্রেড পার্সেন্ট। নাইনে যে কবে ফাঁকা হবে আর কবে আমি টান দেবো, তার আগে আমি এটা বাম মেরে দেই।
দে দে বাম মেরে দে, আসলে ঝামেলা আছে।
এই ট্রাকের পিছনে থাকলে সারাদিনও পৌঁছাতে পারবো না ওস্তাদ।
যা যা যা, ক্লিয়ার। হালকা রাখ, হালকা রাখ, হালকা। বন্ধুরা আমরা ফেরিঘাট থেকে একদম কাছে চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর এখানে তো চাপ থাকবেই, চাপ না থাকলে ভাই কি মজা যাবে। আরিচা ঘাটে তো সবসময় জ্যাম, মানে চাপ থাকে ভাই, সবাই ভাই ঘাটে ফেরি হয়ে গেছে, তারপরও দেখো এদিকে চাপ অনেক বেশি, কারণ এদিককার গাড়িগুলো কিন্তু বন্ধুরা ইয়ে করে ওই আরিচার এদিক দিয়ে আস্তে আস্তে হালকা যা, হালকা যা, হালকা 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 হালকা, তাড়াহুড়া করিস না।
ওই যে পদ্মা নদী।
হ্যাঁ পদ্মা নদী তুমি প্রথম দেখছো না?
না না প্রথম দেখবো কেন, এই যে বিকালটা খুব ভালো লাগছে। আগে কত বাইকার মারতাম, এখন আর কোনো বাইকার টাইকার মারি না বাবা, কেস মেস হয়ে গেলি লাইফ শেষ পুরো।
আস্তে আস্তে আস্তে,
এই জায়গায় না মজা আছে ওস্তাদ।
ওই যে মজা দেখো,
ও ওই যে মজা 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 তো ওইদিকে আস্তে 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 আস্তে
আস্তে শোন শোন শোন, কাটা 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 কাটা, হালকা হালকা হালকা,
সারাদিন লাগবে ওস্তাদ।
আস্তে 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 আস্তে।
বিশাল অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, বিশাল অ্যাক্সিডেন্ট। অ্যাক্সিডেন্ট কি করো, আমরা পাশ দিয়ে বেরোয় যাই। এ পুলিশ অফিসার তো দেখলো না।
সামনে আরেকজন আছে, কি মনে করিস?
ওরে বাবা, ঘাটে তো বিশাল জ্যাম ওস্তাদ,
ঘাটে জ্যাম থাকবে, এটাই হচ্ছে কথা। আস্তে রাখ, আস্তে।
বিশাল বিশাল জ্যাম। জ্যাম দেখতে উ বাবা, ফেরিঘাট পর্যন্ত পৌঁছাতেই তো আমাদের জান ধরে যাবেন ওস্তাদ।
তাই তো চিন্তা করতেছি, ফেরিঘাট পর্যন্ত যে ফেরি পর্যন্ত যেতেই তো আমাদের যান বেড়ে যাবে।
কি করবানি ওস্তাদ,
কি আর করবা, কিছু করার নাই, ফেরিঘাট পর্যন্ত দেখতে লাগো।
আসলে ফেরি দেখতে হবে এখান থেকে বসে কখন যে ছাড়বে এটা হচ্ছে কথা। বন্ধুরা দেখতে পাচ্ছ ফেরিঘাটে বিশাল জ্যাম, এদিক জ্যাম ওদিক জ্যাম, ওখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। এখন কিভাবে যে কি করব বুঝতে পারতেছি না। ডাইনের একটা গাড়ি মনে হয় লাগাই দিছে
বাম্মার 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 বাম্মার,
এ জঙ্গলের মধ্যে দিয়ে। সরি রাজবাড়ি পরিবহন, তোমাকে একটু ধুলোমুলোর মধ্যে নিয়ে যাচ্ছি। ফার্স্ট টাইম তোমাকে নিয়েছি, একটু ভদ্রভাবে চালাবো, তাও চালানোর মতো নাই।
আস্তে আস্তে আস্তে, হালকা হালকা।
বাপ কি জ্বালা, বেরোয় গেছি বেরোয় গেছি, টেনশন করার কিছু নাই যাত্রীরা, তোমাদের টেনশন করার কিছু নাই। শয়তান pro এই রাস্তায় প্রো, সুতরাং এইসব জ্যাম জ্যাম থাকবে, এইসব হবে, এটা না হলে হবে না। ওস্তাদ টিকিট কাটবো কোথা থেকে?
সামনে পুলিশ আছে, ওনার কাছ থেকে কেটে নে।
কোনটা ওস্তাদ?
বাই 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 ফেরি, বাই ফেরি, বাই ফেরি, এটা দেখে পিছন দেখতে যাও, দেখতে যাস না।
ওরে জ্যাম জ্যাম জুম কাটায় কুটায় যাচ্ছি।
টাকা রেডি কর, টাকা রেডি কর, টাকা রেডি কর, টাকা রেডি কর।
ওস্তাদ ওস্তাদ এই যে টিকিট নেন,
এ দে দে দে,
এই যে টিকিট নেন, টিকিট নেন, টিকিট নেন।
এ দে, ঠিক আছে ঠিক আছে, যা যা।
ও এই দেখো রাজবাড়ির সপ্তবর্ণা বাস, সেই বাসকে নিয়ে এখন আমরা মোটামুটি ফেরিতে উঠে যাচ্ছি। দেখো কত গাড়ি বুদ্ধিমান না, যে কারণে তারা উঠতে পারতেছে না। আমরা ও বাবা ফেরিতে একটা ছোটো দাঁড়ায় রয়েছে, টেনশন করার কিছু নাই, আমরা ফেরিতে উঠে যাই একদম সুন্দর করে। যাই হোক বন্ধুরা, এখন আমরা ফেরি পার হবো, রাত হয়ে যাবে, টেনশন করো না। পাটুরিয়া তো দৌলতদিয়া আমরা এক দিয়ে দিলাম, এখন আমরা ফেরি পার হয়ে যাবে, এখন রাত হয়ে যাবে, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। রাতের ভিডিও দেখো, কারণ আমরা বিকেল পাঁচটার সময় রওনা দিয়েছি তো সেই জন্যই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ রাত হয়ে গেছে, কিছু করার নাই, এখন তোমরা অনেক কিছু দেখতে পারবে না। যাই হোক হেডলাইটটা আস্তে আস্তে জ্বালাই দিই, এই তো হেডলাইট জ্বালাই দিছি, কোনো টেনশন করার কিছু নাই, রাত তো হবেই, রাতে আরও আমরা আরো ভালো চালাই। ও বাবা, এই যে স্বাগতম পাটুরিয়া ঘাট দেখতে পাচ্ছ, পাটুরিয়া পাকুটিয়া বলে ফেলতেছি, এই যে দৌলতদিয়া, সরি সরি দৌলতদিয়া ঘাটে চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। এখন আমরা বাই ইন্ডিকেটার দিয়ে যাবো, অত পুলিশ পুলিশ ঘুরে যাবো না, কারণ ওইদিকে উড়ে বাবা বাইকার যেভাবে যাচ্ছে তাতে তো আমার ভয় লেগে গেল।
আস্তে নে আস্তে নে আস্তে নে, হালকা হালকা
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছ এই পাশ দিয়ে যাচ্ছি আমরা।
আস্তে, সামনে কিন্তু ডাইনে কিন্তু ঝামেলা আছে।
হ্যাঁ আমি জানি ওস্তাদ ঝামেলা আছে
আস্তে আস্তে আস্তে, হালকা রাখ হালকা রাখ, বাম দিকে ফেরি গাড়ি উঠতেছে সব, আস্তে আস্তে হালকা, আস্তে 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 আস্তে, হালকা হালকা হালকা, খেয়াল কর খেয়াল কর খেয়াল কর। ও ভাই সাহেব,
ওস্তাদ, এই জায়গাতে দ্রুত বেরোতে হবে।
হুম হুম হুম, খেয়াল করে চালা খেয়াল করে চালা খেয়াল করে চালা, আস্তে আস্তে যা,
বন্ধুরা দেখতে পাচ্ছ রাতে কি অবস্থা হয়, শুধু তাই দেখো।
আস্তে আস্তে যা, হালকা হালকা, টান দে টান দে টান দে, আস্তে আস্তে যা আস্তে যা,
হে বাবা, রাতে তো দেখি আমি একদম ভেজা বিড়াল হয়ে গেলাম।
আস্তে আস্তে যা, হালকা যা হালকা যা হালকা যা, আস্তে বাড়ে যা বাড়ে যা বাড়ে যা বাড়ে যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, আস্তে স্লো যা।
ওই দিক দিয়ে আসলে অনেক জ্যামে পড়ার লাগতো তাই না ওস্তাদ?
হ্যাঁ ঠিক কথা বলছি, আস্তে ব্রেকে পা লাগবা ইন্ডিকেটারে। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু কোথায় আছি একে দেখে নেই, আমরা গোয়ালন্দার এখানে আছি। দেখতে পাচ্ছ ডান দিকে অনেক চাপ ভাই গাড়ির, আমরা এদিক থেকে আসছি, ওদিক থেকে আসতে গেলে অনেক ঝামেলা হয়ে যেত। যা যা বাড়ে যা বাড়ে যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, টান দে টান দে। ও ভাই সাহেব কি উজ্জ্বল লাইট রে ভাই।
হ্যাঁ ওস্তাদ, গোয়ালন্দা চলে আসি, উজ্জ্বল লাইট তো হবে, উজ্জ্বল লাইট না হলে হয়। ও আমরা আজকে রাজবাড়ি যাচ্ছি,
যা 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 যাচ্ছে, হালকা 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 হালকা, ক্লিয়ার, ব্রেকে পা ব্রেকে পা ব্রেকে পা, টানাবে আস্তে, স্লো যা, ট্রাক আছে কিন্তু,
গাড়ির চাপ অনেক বেশি, কি হয়েছে অ্যাক্সিডেন্ট নাকি?
আস্তে আস্তে আস্তে, আগায় না কেন গাড়ি,
আগাবে কি অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট করে বসে আসছে ট্রাক ট্রাক ট্রাক।
খেয়াল কর খেয়াল কর খেয়াল কর খেয়াল কর, সবাই ছেড়ে দিচ্ছে সবাই ছেড়ে দিচ্ছে,
হে ট্রাক ভাই টানো টানো।
ও যাবে না, যাবে না
ব্যাকে নে, ব্যাকে নে, ব্যাকে নে, হালকা হালকা, এবার ক্লিয়ার হবে, এবার ক্লিয়ার হবে, হালকা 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 ক্লিয়ার, যা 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 বাড়া যা। বন্ধুরা আমরা গোয়ালন্দ পার হয়ে গেলাম, দেখতে পাচ্ছ। এখন আমরা চলে যাচ্ছি ভাই রাজবাড়ির দিকে। আস্তে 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 আস্তে, হালকা রাখ, হালকা রাখ, হালকা রাখ, হালকার মধ্যে যা, হালকার মধ্যে যা, হালকার মধ্যে যা। রাত হয়ে গেছে বন্ধুরা, শয়তান pro কিন্তু আজকে আস্তে আস্তে চালাচ্ছে, কারণ আমরা সপ্তবর্ণের গাড়িটা নিয়ে ফার্স্ট টাইম চালাচ্ছি। আমরা চাই না এই গাড়িটা নিয়ে কোনো প্রকার ঝামেলা হোক বা কোনো প্রকার ঝামেলা মানে অ্যাক্সিডেন্ট হোক, কারণ অন্যান্য গাড়িতে আমরা অনেকবার আসছি, কিন্তু সপ্তবর্ণা গাড়ি নিয়ে আমাদের ফার্স্ট, সেজন্য আমরা সুন্দরভাবে যাত্রীদেরকে ভাই সুন্দর করে পৌঁছে দিতে যাচ্ছি, যেন কোনো রকম ঝামেলা ছাড়াই, কারণ আমরা তাই উড়াদুরা দিতে পারে। দেখো আজকে সামনের গাড়িটাকে কোনোভাবে উড়াদুরা দিচ্ছে না আমাদের শয়তান pro, সে বুঝতে পারছে যে উড়াদুরা দিতে গেলে ভাই সবসময় উড়াদুরা দেওয়া যায় না, ধীরে চলুন। সামনে গোয়ালন্দা কি মোড় আছে, ও ভাই সাহেব অ্যাক্সিডেন্ট হয়েছে মনে হচ্ছে সামনে একটা।
ওস্তাদ, সামনে তো মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়েছে,
আস্তে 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 আস্তে,
মারাত্মক মানে খুবই মারাত্মক অ্যাক্সিডেন্ট ওস্তাদ।
হুম কোন দিকে হয়েছে রে?
ওই যে ডাইনে ডাইনে ডাইনে,
আচ্ছা আচ্ছা যা, আস্তে ঘোর, আস্তে ঘোর, মোড় ঘোর, মোড় ঘোর, মোড় ঘোর, হালকা হালকা হালকা।
কি হলো আবার এখানে? ওই যে ওই পাশে কোন পাশে যেন গাড়িটা পড়েছে ওস্তাদ।
আরে হক স্পেশাল টানে না কেন, কি হয়েছে হক স্পেশালের? যা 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 যা। বন্ধুরা দেখতে পাচ্ছ গোয়ালন্দার এখানে যে মোড়টা আছে এটা খুবই ডেঞ্জারাস, এখানে কোনো না কোনো অ্যাক্সিডেন্ট হবেই।
এই দাও একখান রিক্সা দাঁড় করা রেখে দিছে।
যা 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 আবার যা। আমরা এখন রাজবাড়ির দিকে যাচ্ছি বন্ধুরা, রাজবাড়ি হয়ে পাংশা যাব। হালকা রাখ, হালকা রাখ, হালকা রাখ, হালকা বাড়া যা। তো মনিরুল ভাইয়ের রিকোয়েস্টে কিন্তু আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে রাজবাড়ি, রাজবাড়ি থেকে পাংশা। যারা যারা আমাদের channel game two point zero এবং বস গেমার চ্যানেল নতুন দেখছে, অবশ্যই চ্যানেল দুটোকে তোমরা সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল বাটনটি খুশি পেয়ে দিবা, আর বেশি বেশি লাইক করে কিন্তু ফাটাফাট করে দিবা। আর নতুন যে channel game B D official blog সেটাকেও দিবা। কিন্তু সবার রিকোয়েস্ট রাখবো, রিকোয়েস্ট রাখা রাখতেছি তো ভাই, সবারটাই তো চেষ্টা করে যাচ্ছে ভাই দেওয়ার জন্য, কিন্তু তারপরেও অনেকের মন রাখতে পারছে ভাই আমারটা দিলেন না ভাই, দিলেন না। অবশ্যই রে ভাই দিব রে। এ আসছে রে, হালকা রাখ, বাড়ে যা, বাম্পারে বাম্পারে টান,
হক স্পেশাল আমার দেখে টান দেওয়া শুরু করেছে ওস্তাদ।
তা তো একটু টানবেই। হালকা রাখ, হালকা রাখ, হালকা বাড়া যা, বাড়ে যা, বাড়ে যা।
ওরে হক রে হক, টান রে ভাই, জোরে টান, জোরে টান। ওয়ানজের গাড়ি নিয়ে যদি টানতে না পারিস তাহলে আমরা কি করবো? সপ্তবর্ণ নিয়ে তো টানায় নিয়ে তোর তারাই নিয়ে যাচ্ছি, তুই টান টান রে ভাই, টান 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 ওস্তাদ দেন।
আর কি করবে রে ভাই, ও তো খেলে যাচ্ছে ভয়ে। রাজবাড়ি চলে আসছে বন্ধুরা, বাম সাইডের ম্যাপে কিন্তু রাজবাড়ি ডিসকভার হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। ওরা দুরা টান কিন্তু শুরু হয়ে গেছে ভাই। আস্তে নে, আস্তে নে, হালকা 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 হালকা, স্লো যা, স্লো যা, হালকা রাখ। তুই ওই জিপিআরএস এটা দেখিস,
ঠিক আছে ওস্তাদ, জিপিআরএস মোডটা দেখবো, ঠিক আছে।
আস্তে আস্তে।
আস্তে আস্তে, হালকা হালকা রাখ।
আমি এখন রাজবাড়ির কাছে এসে পাগল হয়ে গেছি ওস্তাদ।
কেন পাগল হয়েছিস? সাবধানে চালা, এখানে রাস্তা খারাপ আছে কিন্তু। বন্ধুরা রাজবাড়ি কিন্তু ডিসকভার হয়ে গেছে বাম সাইডের ম্যাপে। আমাদের ছোট্ট যে স্ক্রিনটা দেখা যাচ্ছে সেটা কিন্তু রাজবাড়ি। রাজবাড়ির নামটা উঠবে কিনা আমি জানি না,
ওরে বাপ রে বাপ, বিশাল লাইন, এইভাবে ধরে যেতে হবে ওস্তাদ।
তাহলে এইভাবে যা। বাম সাইডের ম্যাপের দিকে তাকাও, রাজবাড়ি ডিসকভার হয়ে গেছে। আমরা রাজবাড়ি শহরে চলে আসছি। এখানে জুবায়ের গেমার অফিসিয়াল ভাই আছে, মনিরুল ইসলাম ভাই আছে, আরও অনেক ভাইরা আছে যারা হচ্ছে রাজবাড়িতে থাকো। আমি অনেকবারই কিন্তু আমাদের রাবেয়ার পরিবহন নিয়ে আসছি, অনেকবার রাবেয়ার পরিবহন নিয়ে আসছি রাজবাড়িতে। আজকে সপ্তবর্ণ নিয়ে ফার্স্ট টাইম আসলাম। আরে ভাই যা মার্কেট ফার্কেট এখানে এসে দাঁড়াইছি।
কি সুন্দর মার্কেট, কত লোকজন লোটোর বাজার থেকে কেনাশোনা করতেছে।
আস্তে শয়তান pro, খেয়াল কর খেয়াল কর খেয়াল কর খেয়াল কর, আস্তে আস্তে ডাইনে যেতে হবে কিন্তু।
ডাইনে থেকে তো কখন থেকে তো ইন্ডিকেটর দিয়েই রাখেছি ওস্তাদ। ফাঁকা ফেলি টান দিয়ে চলে যাবো ওস্তাদ। সামনে হক স্পেশাল তো আস্তে আস্তে আগাচ্ছে, আমাদের আস্তে আস্তে আগাতে হবে।
হুম
পিছনে গাড়ি আছে কি আছে না বোঝা যাচ্ছে না। ও ভাই সাব, কখন ছাড়বে এই জ্যাম? ও রে, ট্রাকটা গেলেই তো বাসি।
হ্যাঁ ট্রাক ছাড়ছে, ট্রাক ছাড়ছে।
এই তো তাহলে ঠিক আছে।
আস্তে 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 রাখ, আস্তে রাখ, আস্তে রাখ,
রাত হয়ে গেছে তো বন্ধুরা, তোমাদের ভালো করে দেখাতে পারতেছি না, তারপরে যতটুকু সম্ভব ততটুকু দেখাচ্ছে।
আস্তে।
কি ব্যাপার, আমরাও কি চাপে পড়লাম নাকি?
হ্যাঁ চাপেই পড়লাম, পিছনে কিন্তু গাড়ি আছে কিন্তু, বাম্পারে বাম্পারে।
আমিও তো একেবারে বাম্পারে বাম্পারে লাগায় রাখছি ওস্তাদ।
হ্যাঁ ঠিক আছে, লাগায় রাখো, এখনই ছাড়বে। বন্ধুরা আমরা রাজবাড়ী শহরের মধ্যে এসে জ্যামে পড়ছি, আর এখান থেকে পাংশা মাত্র পঁয়ত্রিশ কিলোমিটার দেখতে পাচ্ছ। আর ভাই আমরা যাবো ওটা বায়ে চলে যাবে, আমরা ডাইনে চলে যাবো।
ওরে বাবা রে,
আস্তে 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 আস্তে, হালকা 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 রাখ, হালকা রাখ, হালকা রাখ। ডান দিক খেয়াল করে, ডান দিক, ডান দিক খেয়াল করে থাকবে, বায়ে ডাইনে সব।
না না ঠিক আছে ওস্তাদ, সব দিকে খেয়াল করে টানবো।
হ্যাঁ আস্তে।
আরে ভাই সাব টান দে রে ভাই, হক ভাই টান দে টান দে ভাই, ওই সারা দুনিয়ার গাড়ির পিছনে পড়ে থাকিস না রে ভাই, যা যা।
আরে করেটা কি রে ভাই, একবার মাথা ঢোকায় দিলেই তো হয়ে যায়।
তা দেবে না। এই যে এইবার এইবার এই একটা সুযোগ পেয়ে গেছে,
আস্তে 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 আস্তে, হালকা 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 হালকা, ফাঁকা আছে ফাঁকা আছে, যা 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 যা, কাটা বেড়ে যা, কাটা বেড়ে যা, কাটা বেড়ে যা, হালকা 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 বেড়ে যা, ক্লিয়ার। হ্যাঁ এই তো ঠিক আছে। তো বন্ধুরা হালকা আস্তে, স্লো স্লো স্লো, ও ভাই রে,
কি সে লেগে গেল আবার।
খেয়াল করে চালা, খেয়াল করে চালা, খেয়াল করে চালা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা চৌত্রিশ কিলোমিটার দূরে আছি রাজবাড়ী শহরকে বাই বাই টাটা দিয়ে দিলাম, কারণ রাজবাড়ী শহরে আমাদের যাত্রী নাই, সবই পাংশায় নামবে, সেজন্য পাংশায় যাচ্ছি আমরা এখন। রাস্তাঘাট বা এখন বেশ ফাঁকাই পাইছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর আমাদের শয়তানপুরে ইচ্ছা করে আস্তে চালাচ্ছে, জোরে চালাচ্ছে না, জোরে চালানোর দরকার নেই, কারণ সপ্তবর্ণ নিয়ে আমাদের ফার্স্ট মানে একদম প্রথম যাত্রা, সুতরাং সপ্তবর্ণ নিয়ে কোনো যেন অ্যাক্সিডেন্ট না হয় সেটা আমাদের মাথার মধ্যে খেয়াল রাখতে হবে।
আস্তে আস্তে হালকা রাখ, হালকা রাখ, হালকা রাখ, হালকা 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 যাবে। ব্রেকে পা রাখ, ব্রেকে পা রাখ, প্লাস্টিক আছে, প্লাস্টিক আছে, খেয়াল করে টান দে, খেয়াল করে টান দে, টান দে, টান দে, টান দে, যাবে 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 যাবে, বাড়ে যা, বাড়ে যা, বাড়ে যা, বাড়ে যা, বাড়ে যা, ক্লিয়ার। হ্যাঁ ঠিক আছে, হালকা ধীরে টানাবে, আস্তে ব্রেক, আস্তে আস্তে, হালকা রাখ, হালকা রাখ, হালকা রাখ, হালকা রাখ, আস্তে আস্তে যা, আস্তে আস্তে যা, বিশ কিলোমিটার, টেনশন করার কিছু নাই, আস্তে ধীরে ধীরে যা, আস্তে ধীরে ধীরে যা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে আমাদের বাস হচ্ছে সপ্তমনা রাজবাড়ি পরিবহন। আর আজকে আমরা মনিরুল ভাইয়ের রিকোয়েস্টে কিন্তু ঢাকা থেকে রাজবাড়ি এবং রাজবাড়ি থেকে পাংশা যাচ্ছি। পাংশা এখান থেকে মাত্র আঠারো কিলোমিটার। প্রত্যেকের রিকোয়েস্ট রাখার চেষ্টা করছি, করে যাচ্ছি ভাই। আর ভাই অনেকে আছে দেখা যাচ্ছে আজকে আমরা ঢাকা থেকে বরিশাল যাচ্ছি, আবারও আমার অনেকে বলছে ভাই বরিশাল যান, এটা হবে না, বরিশাল আবার পরে আসবে, সিলেট যাচ্ছি ভাই সিলেট যান, এরকম সবারটাই আসবে ভাই, চেষ্টা করে যাচ্ছি ভাই, সবারটাই যে দেওয়ার চেষ্টা করতেছি, সবার মন রাখার চেষ্টা করি, তারপরও ভাই সবার ভালোবাসা পাচ্ছি না, সবাই অনেক মনে মনে গালাগালি দিচ্ছে ভাই রিফাত ভাই আমাদের ভিডিও দেয় না। আর অনেকে ভাই বলো যে ভাই এখানে যান ওখানে, সবগুলো ভাই এই ম্যাপে দেওয়া থাকে না, যে কারণে আমার অনেক সমস্যা হয়ে যায়, ফোন দিতে পারি না ভাই, কি বলবো তখন ভাই পরে, বা ম্যাপে যদি না থাকে ভাই তাহলে আমরা দেবো কীভাবে।
হ্যাঁ ওস্তাদ, ম্যাপে যদি না থাকে কীভাবে দেবেন আপনি কোন বলেন?
শয়তান pro আর দশ কিলো
এই দশ কিলো কুতু কুতু করেই চালাই, আর কি করবো, ওভারটেক তো দেওয়াও যাচ্ছে না, কিছু বোঝাও যাচ্ছে না।
ওভারটেক দেওয়ার দরকার নাই, তুমি এইভাবে চালাও, আস্তে হালকা রাখো, আস্তে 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 হালকা, গাড়ি আছে, হালকা যাও, হালকা যাও, হালকা যাও, ক্লিয়ার, গাড়ি আসছে, স্লো,
এই হক স্পেশালের পিছন দিকে আমরা ছাড়তেই পারবো না
তাই তো দেখতেছি, হালকা হালকা, ও ভাই রে কি রে,
ওস্তাদ, বেশি এক্সাইটেড হয়ে গেছিলাম তো তাই। পাঁচ কিলো পাঁচ কিলো পাঁচ কিলো
আস্তে স্লো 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 স্লো, বাড়া যা, বাড়া যা, বাড়া যা।
কিরে পাংশা, ওই যে বন্ধুরা পাংশা ডিসকভার হয়ে গেছে বাম সাইডের ম্যাপে, আর জোরে চালাবো না। যারা যারা আমাদের channel game B D two point zero, Boss Gamer channel এবং গেম বিডি অফিসিয়াল ব্লগ নতুন দেখছো, এই তিনটা চ্যানেলকে তোমরা অ্যাট এ টাইম সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিবা, তাহলে সবার আগে ভিডিও ছাড়লে তোমরা সবার আগে পাবা। আমরা পাংশা চলে আসছি। মনিরুল ইসলাম ভাই, মনিরুল ভাই মনে হয়, যদি নাম ভুলে থাকে সরি বলে দিচ্ছি। আপনার রিকোয়েস্টে কিন্তু চলে আসছি আমরা, কিন্তু রাজবাড়ি রাজবাড়ি ছেড়ে এখন পাংশা আসছি। আপনি আমাদেরকে সপ্তবর্ণ নিতে বলছেন, সপ্তবর্ণই আমরা নিয়ে নিচ্ছি রাজবাড়ির পরিবহন। আর এই গাড়িটা যায়, এটা আসলে কুইন না কিং সেটাও কিন্তু আমাদেরকে জানাই দেবেন। আজকের এই যাত্রাটা ভালো লাগলে অবশ্যই লাইক ফাইক কিন্তু বেশি বেশি কমেন্টস করে দিতে হবে কিন্তু, আর কিছু বলার নাই।
তো বন্ধুরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে কিন্তু আমি আবারও চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আমরা এখন পাংশায় চলে আসছি ভাই। পাংশার এখানে এত বেশি অন্ধকার, এই জায়গাটা ভাই এত অন্ধকার কেন? যাই হোক, এখানে এখন গাড়ি রাখার জায়গা, আমরা এখন বাইরে ঢুকাই দেবো গাড়িটা।
হ্যাঁ স্যার বাই ঢুকাই দেয়, এই জায়গায় যাত্রীরা সুন্দর করে নামক।
ভাই আমাদেরকে এখানে নামিয়ে দিন।
হ্যাঁ এখানে নামাই দেবো বলেই তো এই জায়গায় ঢুকতেছি।
আস্তে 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 হালকা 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 হালকা।
হ্যাঁ এই তো ভালো জায়গায় নামাই দিচ্ছি।
হ্যাঁ রাখ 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 রাখ। তো বন্ধুরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আমাদের গাড়ি সপ্তবর্ণা, সপ্তবর্ণার গাড়িটা অন্ধকারে ভালো করে দেখাতে পারতেছে না। রাজবাড়ি পরিবহন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।